আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা হুপ সেলাই করে আমি দেখাবো। আজকে হচ্ছে আমি এই ডলটার হচ্ছে লেহেঙ্গাটা কিভাবে আমি হচ্ছে সেলাই করে এখানে সেট করি সেটা একটু দেখিয়ে দিব, বা লেহেঙ্গাটা কিভাবে বানাই এবং এই যে যে ওড়নাটা দেখতে পাচ্ছেন এই ওড়নাটা আমি কিভাবে লাগিয়েছি সেটি হচ্ছে একটু দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি কিন্তু পুরোটা রেডি করে ফেলেছি। এইখানে বরের গায়ে যে কোটটা সেটা কিন্তু একদম হালকা কালার আসছে, এটা কিন্তু হালকা কালার না, এটা কিন্তু হচ্ছে একদম একদম হচ্ছে মিশমিশে কালো। তো ক্যামেরাতে এরকম হালকা কালার আসছে। আর আমি হচ্ছে প্রত্যেকটা ভিডিও যেহেতু রাতের বেলা মেক করি এই জন্য একটু কালারটা কেমন কালচে কালচে ফ্যাকাশে আসে। অরিজিনাল কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আগামীকালকে দিনের বেলায় হচ্ছে একটু ভিডিও করে আমি শর্ট ভিডিও দিয়ে দেখিয়ে দিব যে কালারটা কি পরিমাণ সুন্দর। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে এই গজ কাপড়টা কেটে নিব। এইটার গজ হচ্ছে ছয়শো টাকা করে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর লেস, এটা হচ্ছে একশো বিশ টাকা নিয়েছে। আর এই যে ছোট যে লেসটা, এটাও হচ্ছে একদম রিয়েল স্টোন বসানো, ওটাতে ওইটা সম্ভবত ষাট টাকা করে নিছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে পুতুলের ডলের হচ্ছে লেহেঙ্গাটা বানাবো। তো প্রথমে হচ্ছে আমি এখানে কয় ইঞ্চি আছে আসলে আমি আন্দাজ আন্দাজে কাপড়টা কেটেছি, কারণ হচ্ছে আমি চারটা করে ভাঁজ নিয়ে তারপরে হচ্ছে কাপড়টা কেটেছি। এর আগে আমি দুইটা হুক করেছি এবং এখন হচ্ছে দুইটা হুকের কাপড় এখানে আছে। তো এখানে আসলে আমি ইঞ্চিটা মেপে বলতে পারবো না। তো যে আপনারা যারা হচ্ছে ডল বানাতে চান, লেহেঙ্গাটা কতটা নিচে ঝুলে থাকবে বা কতটুকু থাকবে সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো সেই হিসাব করে হচ্ছে কাপড়টা কাটবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সাইডে যে হচ্ছে জর্জেট কাপড়টা, এই কাপড়টা আমি কেটে ফেলে দিব, কারণ লেহেঙ্গার মধ্যে এই এক কালারের কাপড়টুকু থাকলে ভালো লাগবে না দেখতে। তো তারপরে হচ্ছে একটু মনে হচ্ছিল বাঁকা আছে, আমি এটা পরবর্তীতে সোজা করে নিয়েছিলাম সাইডে কেটে। সোজা করে নিয়ে হচ্ছে আমি ম্যাশিংয়ে লেসটা সেলাই করে নিব। লেসটা আমি এই শাড়িটার মাপ অনুযায়ী হচ্ছে কেটে নিলাম। তো ম্যাশিংয়ে সেলাই করা অবস্থায় সেটা দেখালাম না, এটা জাস্ট আমি দুইটা টান দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি কিভাবে ভাঁজটা দিলাম সেটা একটু দেখাবো, আর এটা ওড়না হিসাবে ব্যবহার করব। তো এই যে আমি দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে লেহেঙ্গাটা আমি হচ্ছে এরকম ভাঁজ করে করে একটা কুচির মতো করে হচ্ছে করব, একদম এপাশ থেকে ওপাশ এভাবে ভাঁজ করে নিব। আমি কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে একটু হচ্ছে স্লো করে দেখাচ্ছি, একটু আস্তে আস্তে করেই দেখাচ্ছি, মানে বোঝার সুবিধার্থে। তো এই হুকগুলো কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে, প্রিয়জনদের উপহার দিতে কিন্তু এর কোনো জুড়ি নেই। দেখতে নাম, ডেট, ম্যারেজ ডে বা যে কোনো কিছু লিখেই কিন্তু এগুলো প্রিয়জনদের উপহার দিতে পারেন। তো এইখানে আমার শাড়ির কালারটা কেমন ভালো আসে না, আমার মনটা খারাপ হয়ে গেল যে এত সুন্দর শাড়ির কালারটা কিন্তু ভালো আসেনি। বাস্তবে কিন্তু এটা একদম সুন্দর হচ্ছে, একদম ডিপ একটা সবুজ কালার।
তো এইভাবে আমি পুরোটা হচ্ছে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে জাস্ট হচ্ছে কোমরে আমি এটা পরিয়ে দিব। দুই সাইড আমি আর সেলাই দিইনি, কারণ এটা সুতাটা হচ্ছে সুতা বের হবে না। এভাবে করে জাস্ট হচ্ছে আমি সেলাই দিয়ে দিয়ে এটা সেট করে নিব। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে সেলাই আমি এ পাশ থেকে সেলাই দিয়ে ওই পাশ থেকে মানে পুরোটাই আমি সেলাই দিয়ে দিয়ে এটা কিন্তু সেট করব। আর একটু কোমরের এখানে একটু বের করা থাকলে ভালো লাগবে দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেট করে ফেলেছি। আর এখানে হচ্ছে আমি ওড়নাটা কাঁধ থেকে শুরু করে কাঁধে সেলাই করব এবং এই সাইডে ডান সাইডে লেহেঙ্গার মধ্যে সেলাই করে দেব। আমি সুতাটা না গিট দিয়েই হচ্ছে আমি সেলাই করতে গিয়েছিলাম, মনে ছিল না। যাই হোক, আমি আবার সুতাটা গিট দিয়ে তারপরে হচ্ছে ওড়নাটা আমি সেট করব। তো ওড়নাটা সেট হয়ে গেলে কিন্তু বাকি থাকবে হচ্ছে আমার চারপাশে হুপের চারপাশে যে পালটা সেটা সেটা আর আমি আজকে আর দেখাবো না, পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এর আগেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে ডলের হাতে যেই ফুলগুলো থাকবে সেটাও আমি করতে ভুলে গিয়েছিলাম। তো এখন এর পরবর্তীতে আমি হচ্ছে সেটা।